দর্শক ভাই, প্রত্যেকটা এলাকার মধ্যে, প্রত্যেকটা গ্রামগঞ্জের মধ্যে এই ইমনের ওই মামুরা বইন বাগনিগো সম্পদ দেয় না, ঝুলায় রাখছে। বের ফেস কইরা যদি হেডম থাকে, আটকায় রাখে, যেমন এলাই একজন। তো এই নাটকটা বানাই দিলাম, যদি ভালো লেগে থাকে তাহলে like, share, comments করতে ভুলবেন না, এবং কি ধরনের নাটক দেখতে চান আপনারা জানাইবেন।
এ মামা, কারণ কই যাইতেছেন?
কি হয়েছে? বাজার যাই।
তো আপনি যে বাজার যান, আপনার লার আইছি, আপনি বাজার যাইতেছেন গাঙ্গর দেখিয়া।
আমার লগে কে লেগেছ?
আপনার লার কি লাগে? আপনার মার যে আমার এরকম একটা অসুখ, আপনার কয়েকটা খবর পাঠাইছি, বাড়িতে কয়ে গেছি মামানির কাছে, তো আপনি গেলেন না, আমার মারে এক ফুটো চোর দেওয়া দেখলেন না, ফোনটা দিলে সহকারে ফোনটা ব্যস্ত পালাই দিয়ে দেন, কি ব্যাপার এটা?
কোন সময় তুই ফোন দিছ? এই, তোকে আমি ব্যস্ত কথা কইছি একবার?
কি গো ভাই, তুই ফোন দিছস না?
তুই থাম। আমনে আর মিছা কথা কইেন না, বুঝছেন? আর মিছা কথা কইেন না। আমনে যেরমের আমার নানার অংশ খাইতেছেন, আমার মাই কি আমার নানার অংশ পানো না? আমার মাই কি টুয়া ভাইরে হইছে? হ্যাঁ, টুয়া ভাইরে হইছে? আপনি এক লয় বুক দখল করবেন, আমার মারটা সহ খাইবেন, আমার মারটা আমার আপনি ইয়া বুঝাই দেন না কেন আমার মারে? আমার মা যে অসুস্থ, একটা দিন হসপিটাল গেছিলেন দেখতেন বিলা?
তোর মা দেখতাম গেছিলাম, পরে বাইক বলে লইছ, খবর কইছে।
এর বাইক কি আমার হিন্দু বাড়ি? আপনি কি বাইক যেতেন না?
সব লয়ে বলছে, তার ভালো হইছে, আর সব গেতাম।
ও, ভালা হয়ে গেলে কার যেমন যেত।
ও, ওয়ারিশের লেগা হলে, হে সময় বাইক গেলি রে, দুই ভাই মিলে, হলে ওয়ারিশের লেগা দৌড়ে বলছ।
অনেক মান্য শ্রদ্ধা করছি।
হ্যাঁ।
মামু হিসাবে।
হ্যাঁ।
একদিনও চোখ তুলতে চাইছি না। আজকে কারণ হচ্ছে আপনি বাধ্য করছেন চোখ উঠে চাউনের লাগিয়া। আজকে আমার মার সমস্যা, আজকে আমার মায়ের বাপের সম্পদ তুইয়া, আজকে বাপের সম্পদ নিতারে না, আপনি খা বুক দখল করতেছেন।
হ্যাঁ, বোন হুন। দেন মামা, আমি আপনারে কই, আপনে আমার মার জাগাটা আপনে মামা দিয়ালান, এই যে টিয়া পয়সা দা, এই যে বাউন্ডারি করছেন আপনে, এইটাই করতে।
এদিকে তোর মার টিয়া করছি রে, এই, তোর মার টিয়া করছি।
এই ঘুমাইন না, ঘুমাইন না।
এখন তুই আমার বাউন্ডারি দেশ খেলি গা।
বড় বড় কথা কয়, ঘুমাইন না।
এই যে কলা ক্ষেত, কলা, এই আমার মার জাগার মাঝে কলা গাছ লাগাই আছে, লক্ষ লক্ষ টাকা আপনি বেচতাছেন। আমার মারে কি 10টা টাকা দেন? হ্যাঁ?
তোর মারে গলা ছড়ি বানাইছিলা, গেছে বছর তো বানাইছি।
ফাটাইছেন না দুইজন, একটা গলা ছড়ি আর বড় বড় গলা ছড়ি আপনারা খান। অকনে টাকা দিবেন আমার মা।
হ্যাঁ?
অকনে টাকা দিবেন।
আমি দিতাম না।
টাকা দিয়ে আরো কত ভালা করবেন আপনি।
এই কোথায় কেমন দুই ভাই বোনে মিলাইছ? দেখ না।
তো মিলাইতাম না, না, আমার মা মরি অবস্থা। ও না, আমার মার টাকা দেন।
এই যে হেন, কলা ক্ষেত যে দুইটা, একটা মিহে কইলাম না গেন না। এ দূরে আজকে কইয়া গেলাম।
এই ক্ষেতের মুখে কিন্তু যায় না।
হ্যাঁ?
এই মাছের ক্ষেতের মধ্যে কিন্তু যায় না। গেলে কিন্তু ঠ্যাঙ্গাইতাম খুব দগ করে।
আচ্ছা, আইস, আইস কে তো?
অনেক সহ্য করছি।
দেখ না। আচ্ছা, তুই বুঝিস তো। তুই আগে তো ভাও কেটে যাবি। পরে বুঝিস।
পরে বুঝতাম কি?
হ্যাঁ।
একটা দিনও
অকনে জায়গা দিয়ে মরতে যাইবেন। ও না, আমার মার অংশটা আমি লইয়া যাম অকনে।
তোর মারে কয় তো?
নাইলে আমি সমাজের মানুষ ডাক দিমু।
তোর মারে কয় তো?
মার এই তো মায় মরি অবস্থা, একবার গেছেন না, গিয়া বন্ডারে গিয়ে দেখতেন। কি কইছেন আপনারা?
এই দিন হাসপাতাল গেছি, ওই তো বলছো তো, তোর বাইরে ভাই, আমি কেতাম।
হাসপাতাল লইতাম না, আপনার লাগে কি হাসপাতাল লাগবো? খালি টিয়া হই দিমু।
তো ভালো হইছে লইছ।
অন আমার মার জায়গা দেন।
আমি দিতাম না জায়গা।
এ বই, না, না, জায়গা
দেওন লাগতো না, জায়গা দেওন লাগতো না ভাই, ভাই, জায়গা দেওন লাগতো না। একটা এই যে লাস্ট হয়ে গেলাম, বাগিনী আর বাগিনী রইলাম না, ঠিক আছে? রইলাম না, অনেক অবহেলা করছেন। আমগো কিন্তু বাপ নাই, আমরা কিন্তু এতিম। ইয়ার পরে আপনি আঙ্গো ভাই খেয়াল ইয়া করছেন না, খেয়াল রাখছেন না, আপনি দেখশন করছেন না। এই যে কয়ে গেলাম, এই যে এই কলা ক্ষেত, এই কলা ক্ষেত, ঠিক আছে?
হ্যাঁ।
একটা কলার ছড়িও কিন্তু কাটতেন না, একটা কলার
তোর মার ওই খালি তুলো না। তোর মার ওই, তোর মা ইবালা তোর না।
মার কইছে, এই কলা খেত আর এই কলা খেত যাইতো না, গেল কর সিরালাম উঠায়।
এই, কলা খেত কি তোর মার রে? ধরো না।
আমার মার, আমার মার দিকে আঙ্গু তো খোতা বেশি।
হ্যাঁ? আইস কলা খেত।
আরে, আরে, কি হইছে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হইছে?
হ্যাঁ? হ্যাঁ, মার বলে দূর কলা খেত। হ্যাঁ, মা ইগালি ভাড়া। আমার বাপ মা দিয়ে গেছে না।
কাহা, আমরা চুপ মধ্যে কি হইছে?
শুনেন, আমি আপনারে কই।
হ্যাঁ।
আপনার কি লাগে না লাগে এটা তো আমি জানি না।
ভাড়া বসছি, ভাড়া বসছি।
ভাড়া বসছি, আপনার তো আমি কই। এই লইছে আমার মামু।
হ্যাঁ।
আমার মা এরকম একটা মরি অবস্থার মধ্যে, হ্যাঁ। মারে মেডিকেল।
হ্যাঁ।
আমার বইনে থাকিয়া, রাইতে থাকিয়া, দিন থাকিয়া আমার বইনে খাটতাছে।
হ্যাঁ।
যে আমার বাড়িতে আইয়া আইয়া।
হ্যাঁ।
এইলাই মামু আইয়া, এইলার বাড়িতে মামানি তো সহায়কার কয়ে গেছে, এইলার পাইছি না দেখিয়া। এইলাই একবার গেল না, মামানি একবার গেল না। হিয়ার এইলে ফোন দিলে, আমার বইনে ফোন দিলে, নাম্বারটা সহকারে ব্যস্তর মধ্যে ফেলাই দিছে। অখন আমরা আইছি, অনে মার চিকিৎসা তো করান লাগবো যেমনি হোক। মার সম্পত্তি আছে, মামুও ভোগ করে খাইতেছে তো।
আচ্ছা, বুঝছি, চুপ করালা। তো আমি একটা কথা কই, আপনে হজ কইরা আইছেন, ভালো মানুষ, সমাজের মধ্যে আপনার দাম আছে, মূল্য দেয়। তো বাগিনাগো সম্পত্তি আপনে আটকে রাখেন কি লাগা? এইটা কোনটা?
আরে বাগিনার সম্পত্তি রাখবো, আর মার এদিন গেছি হাসপাতাল বলে নিচে।
কথা শোনেন, আপনার তো আল্লাহ দিলে কম দিছে না আল্লাহ সহায় সম্পত্তি। তো এই যে হেরা ঘুরতেছে কবে তনে এতিমের মতো, তো হ্যাঁ গো সম্পদ, হ্যার মার সম্পদ দিল তো হেরা, হেরা না।
হ্যাঁ, বললেইব, হ্যাঁ, মা আইব।
কেরে অনে হ্যার মা যখন হসপিটাল, আপনার কি 2, 4, 5 লাখ টিয়া নাই আপনার তো না?
হ্যাঁ।
হ্যাঁ করে দিলে কি হ্যাঁ আমদুম করে বাইরে বাড়ি ভিতরে ইয়া?
আরে দাঁড়া, আমার মায়ের মরি অবস্থা।
হ্যাঁ, তারা কান্দতাছে।
আচ্ছা, যদি আমার বাপ থাকতো।
এই, এখন হাতে যাবি, কে টিয়াটা দেবো?
কথা শোনেন।
কে টিয়াটা দেবো?
বাইয়ে বাইয়ে বইনরে টিয়া দিলে সই লাগে না। কথা শোনেন, আপনার যে কত নম্বর চালাক, কত নম্বর বাটপার, এটা তো আমরা জানি। কথা শোনেন, আমরা একটা কথা কইয়ে দেই, যতই দাড়ি রাখেন, টুপি দেন, আপনার যদি খাইছলত যদি বালা না হয়, একটা কথা হন না কেন, যারা নি বইন বাগনি করে ফালাই দিব, যত সয় সম্পত্তি থাকুক, হ্যাঁ ঘর খাইতে, বইতে, হুইতে কোনো দিন শান্তি হইতো না। এটা আল্লাহ নবীর কথা হই। তো আমি একটা কথা কয়ে দিয়ে যাই, এই যে দুটা লোক ঘুরতে আছে, এই তোরা কাম করবি, তোরা সম্পদ কদ্দুর ফাস না ফাস, তোরা হিসাব কর, তোর সম্পদ আমি রাখমু। জাগা জাগা বাড়ির ভিতরে শুধু জাগা জাগা রাখমু, দেখমু যে এটা জাগা কেমন কেমন তোকে টেয়া হ্যাঁ, আমি রাখমু।
আপনি রাখবেন? আমি মার লগে কথা কইলো, কি করবো?
হ্যাঁ।
হ্যাঁ।
মার লগে কথা কই বেচালামু, কমে বেচালামু। সব দিতাম না, আপনি খাইতেন বেল্লা।
আচ্ছা, ঠিক আছে।
কমে বেচালামু।
আচ্ছা, ঠিক আছে, চল বাড়ি গিয়ে বাড়া।
হইলো?
হ্যাঁ, দেখবো।
সম্পত্তি ফারাক বেচালামু, তবে আপনি দিতাম না খাইতেন আর খেতের মুখে কিন্তু যায় না, এই দূর করে মনে রাখবেন।
আচ্ছা, বেল্লা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যা, বাড়া। হ্যাঁ।